Your English tuition চ্যানেলে মাধ্যমিকের সমস্ত শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমরা আমাদের আজকের এই ভিডিওতে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাজেশন ভিডিও নিয়ে এসেছি। মূলত তোমরা প্রত্যেকে জানো যে তোমাদের পরীক্ষায় আঠাশ মার্কের Unseen থাকে, আর তার ভেতরে সিনোনিম থাকে তোমাদের আট মার্কের, চারটে থাকে, দুটো করতে হয়। প্রশ্ন, কোথা থেকে এই Unseen গুলো থাকে? Unseen গুলো থাকে সাধারণত the Times of India, the Hindu, Indian Express বা the Telegraph, এই চারটে নিউজ পেপার থেকেই সাধারণত বিগত সালের প্রশ্নপত্র দেখে বোঝা গিয়েছে। এখন তোমাদের জন্য আমি গোটা বছর জুড়ে আমি একটা রিসার্চ করার পরে গোটা বছর জুড়ে প্রশ্নপত্র অ্যানালাইসিস করে এবং বিভিন্ন নিউজ পেপারগুলো দেখে এবং বিভিন্ন বাজার চলতি বিভিন্ন বইগুলোকে ফলো করার পরে আমি একটা ডিপ অ্যানালাইসিসে এসেছি এবং একটা ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্তে এসেছি যে তোমাদেরকে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য Unseen কোন কোনগুলো প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে কোন কোন টপিকগুলো থেকে Unseen-এর সিনোনিম তোমাকে অভ্যাস করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। চলো তাহলে আমরা দেখে নিই। প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্যারিস অলিম্পিক ঘটে গিয়েছে সম্প্রতি, আর এই প্যারিস অলিম্পিকে ইন্ডিয়ান বা ইন্ডিয়ার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের উপর বেশ করে একটা আর্টিকেল কিন্তু থাকতে পারে। ওই চারটে পেপার বললাম, সেই চারটে পেপার থেকে Times of India, the Hindu, Indian Express, the Telegraph, the Statesman, এই পাঁচটা নিউজ পেপারের যে কোনো একটা থেকে কিন্তু থাকতে পারে। চিন্তার কোনো কারণ নেই, তোমাদেরকে আমি ইন্ডিয়ার পারফরমেন্স আমি নিজে তোমাদেরকে উত্তর করে দেব এবং সেখান থেকে তোমাদের প্রয়োজনীয় তথ্যগুলো আমি জানিয়ে দেব। দেখো, প্যারিস অলিম্পিক থেকে কোন কোন বিষয়গুলো করবে। প্রথমত নীরাজ চোপড়ার বিষয়টা নিয়ে করবে, মানু ভাকারের বিষয়টা নিয়ে করবে, স্বপ্নীল কৌশলের ব্যাপারটা নিয়ে করবে, India's victory in hockey after fifty two years against Australia, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাহান্ন বছর পরে যে ভারত জিতেছিল সেইটা নিয়ে তোমাকে করতে হবে, আর ওভারঅল একটা পারফরমেন্স করতে হবে। এর মধ্যে ভিনেশ ফোগাট, ভিনেশ ফোগাট এর যে ব্যাপারটা, ভিনেশ ফোগাট যে মাঝপথে ছিটকে গিয়েছিল এই ব্যাপারটা নিয়ে করতে হবে, এবং এখান থেকে ভিনেশ ফোগাটের সম্পর্কে তোমাদের বায়োগ্রাফি একটা রেডি করতে হবে।
নেক্সট, ন্যাচারাল ক্যালামিটি বিষয়ে তোমাকে বেশ কিছু বিষয় পড়ে যেতে হবে। তার মধ্যে কেরালার ওয়েনাডে যে ল্যান্ডস্লাইড হয়েছিল সেটা তোমাকে করতে হবে, বা উত্তরাখণ্ডে তোমার একটা ল্যান্ডস্লাইড হয়েছিল সেই ল্যান্ডস্লাইডটা তোমাকে পড়ে যেতে হবে। সেখান থেকে গুরুত্বপূর্ণ সিনোনিমাস শব্দগুলো আমি তোমাদেরকে কথা দিলাম যে আমি তোমাদেরকে এর মধ্যে যেগুলো আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হবে সেগুলো আমি তোমাদেরকে করিয়ে দেব। হেভি রেন ইন তোমার হিমাচল প্রদেশ এবং মধ্যপ্রদেশ, এটা নিয়ে তোমরা একটা রেডি করবে। ওয়েস্ট বেঙ্গলের ফ্লাড নিয়ে একটা রেডি করবে, ডিভিসির জল ছাড়ার কারণে যে ফ্লাডটা হয়েছিল সেইটা রেডি করবে। ত্রিপুরা ফ্লাড তোমরা একটা রেডি করবে, ত্রিপুরা ফ্লাডের উপরে একটা তোমরা Unseen রেডি করবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোটামুটি দশটা তোমাকে অবশ্যই করে যেতে হবে। এরপরে কি করতে হবে, explosion at illegal fire cracker company of North চব্বিশ পরগনা। নর্থ চব্বিশ পরগনার একটা ফায়ার ক্র্যাকার কোম্পানিতে একটা এক্সপ্লোশন হয়েছিল বা একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে একটা ঘটনা ঘটেছিল, সেটা তোমাদেরকে করতে হবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং ভারত যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, কাপ পেয়েছে, সেই বিষয়টা নিয়ে তোমাদের পড়তে হবে। এবং জেতার পরে তারা মুম্বাইয়ের ওয়াংখেড়ের যে স্টেডিয়ামে সমাবেত হয়েছিল সমবেত হয়েছিল সেখানকার ঘটনা নিয়ে আসতে পারে। এটা তুমি কোথায় পাবে সমাবেত নিয়ে, সেটা হচ্ছে আমি তোমাদেরকে কিন্তু র্যাপিড টেস্টের একটা বইয়ের কথা বলেছিলাম, সেই বইটাতে তোমরা এইটা পেয়ে যাবে। এবিটিএ টেস্ট পেপারের চুরানব্বই নম্বর পেজে যে Unseen টা আছে সেই Unseen টা তোমাদের করতে হবে। তাছাড়া এবিটিএ টেস্ট পেপারের অন্যান্য যে রাইটিং গুলো যেগুলো রিসেন্ট টপিকের উপরে দিয়েছে, যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে, সেই সেটটার সমাধান আমি তোমাদেরকে ইউটিউবে করে দেব এবং সেখানকার সেই Unseen টপিকটার, সেই Unseen এর আর্টিকেলটার গুরুত্বপূর্ণ সিনোনিমাস শব্দ এক্সট্রা আমি তোমাদেরকে লিখিয়ে দেব। এরপরে তোমরা করবে সুনীল ছেত্রী সম্পর্কে তোমরা একটা বায়োগ্রাফি করে যাবে এবং Sunil Chhetri recently international football থেকে অবসর নিয়েছিল। তিনি একজন ভারতীয় ফুটবলার ছিলেন। তার এই রিটায়ারমেন্টের ব্যাপারটা নিয়ে কিন্তু একটা Unseen কিন্তু তোমার আসতেই পারে। এবার চলে আসলাম বাজার চলতি কিছু বুকের কথায়। বাজার চলতি কিছু বুকের কথায় আমি আসলাম, যেগুলো আমরা এগুলো লক্ষ্য করতে পেরেছি বাজার চলতি বুকগুলো নিয়ে। জিকা ভাইরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, আমার মনে হয় জিকা ভাইরাস তোমাকে করে যেতেই হবে। নেপাল প্লেন ক্র্যাশ করে যেতে হবে, বাজার চলতি বইয়ে থাকলেও করে যেতে হবে।
এছাড়া ইউজিসি নেট স্ক্যাম করে যেতে হবে। বাসমতি রাইস নিয়ে যে আর্টিকেলটা the Times of ইন্ডিয়াতে জানুয়ারি মাসের পেপারে প্রকাশিত হয়েছিল সেটা করে যেতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে করে যেতে হবে, one of the one of the important topic বলতে পারো দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য। দার্জিলিং এ ট্যুরিজম ফেস্টিভ্যাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, এইটা নিয়ে তোমাকে একটা একটা তোমাকে করে যেতে হবে Unseen. এছাড়াও পারুল প্রকাশনীর যে টার্গেট বই আছে সেই বইয়ের একাশি, পঁয়ত্রিশ, আটচল্লিশ, তেষট্টি টেস্টের আগে বলে দিয়েছিলাম পেজগুলো। এছাড়া আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম তোমাদের যে র্যাপিড টেস্ট বই আছে সেই বইয়ের একান্ন, তেষট্টি এবং সাতাত্তর পেজের যে Unseen টা আছে সেগুলো আমি বলে দিয়েছিলাম। আর এই যে জিকা ভাইরাস কোথায় পাবে, র্যাপিড টেস্ট বইয়ের একচল্লিশ নম্বর সেটে পাবে। এছাড়া নেপাল প্লেন ক্র্যাশ তোমরা পাবে হচ্ছে সাতচল্লিশ নম্বর পাতায়। আর বাকিগুলো তোমাদেরকে নিউজ পেপার থেকে আমি নিজে করিয়ে দেব পরীক্ষার আগে। দেখো তো এইগুলো গুরুত্বপূর্ণ টপিক তোমাকে করতেই হবে, এগুলো বাদ দিয়ে কিন্তু একেবারে যাওয়া যাবে না। এছাড়া তুমি ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার করছো, ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ কোনো Unseen যদি তোমাদের করে যেতেই হয় আমি অবশ্যই তোমাদেরকে সেই বিষয়ে খুব দ্রুত জানিয়ে দেব এবং সেই উত্তরও তোমাদেরকে আমি সেই ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার থেকে আমি করে দেব। এবং এবিটি এর টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ যে Unseen টা থাকবে সেটাও আমি তোমাদেরকে করিয়ে দেব। একটা দুটো তিনটে যা থাকবে না কেন সেখানে গুরুত্বপূর্ণ আমি করিয়ে দেব। এই টপিকগুলো না করে গেলেই নয়। তাই আমি বলবো যে আমার যে ডিপ অ্যানালাইসিস গোটা বছর ধরে আমি করেছি সেটা থেকে আমার এটাই মনে হয়েছে যে এই টপিকগুলোর ভেতর থেকে কোনো একটা আর্টিকেল তোমাকে পরীক্ষাতে তুলে দেবে। তাই বলবো যে একেবারে অবহেলা করো না, তুমি যেখানেই পড়ছো না কেন, যার কাছেই পড়ছো না কেন, প্রত্যেককে বলবো এই টপিকগুলো অবশ্যই অবশ্যই দেখে যেও। তোমরা প্রত্যেকে ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।